আসসালামু আলাইকুম। সিপিয়া মেডিসিনটি যে সকল রোগীদের উপর কাজ করে। সিপিয়া মেডিসিনটি বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের জন্য ভালো কাজ করে। যেমন যে কোনো মহিলাদের মুখের মেস্তার দাগ হলে সিপিয়া মেডিসিনটি ভালো কাজ করে। আরও যে সকল মহিলাদের সাদা স্রাবের সমস্যা আছে তাদের জন্য সিপিয়া মেডিসিনটি ভালো কাজ করে। তাছাড়া যে সকল মহিলাদের জরায়ুর সমস্যা আছে সে সকল মহিলাদের সিপিয়া মেডিসিনটি ভালো কাজ করে। তাছাড়া যে সকল মহিলাগণ বাচ্চা হয় না, বিবাহিত জীবন বহুদিন পর পার হয়ে এলো, সেই সব মহিলাগণ বাচ্চা হয় না, সেই সব মহিলাদের জন্য এই সিপিয়া মেডিসিনটি খুব ভালো কাজ করে। এই সিপিয়া মেডিসিনটি খাবার নিয়ম হলো 5 ফোঁটা করে দিনে 3 বার খাবারের আগে হালকা পানির সাথে সেব্য। অবশ্যই সিপিয়া মেডিসিনটা অরিজিনাল জার্মানি দেখে কিনবেন, সম্ভব হলে সিলপ্যাক। যদি এই ধরনের সমস্যা যাদের আছে তারা সেবন করলে আশা করি উপকার পাবেন। এই সিপিয়া মেডিসিনটি জন্য যদি কারো প্রয়োজন হয় তো যোগাযোগ করতে পারেন ম্যাক্সন হোমিও হল, ময়মনসিংহ, ছোটো বাজার। অরিজিনাল জার্মানি মেডিসিন এখানে পাওয়া যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।